আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের বাসা বরাদ্দ নিয়ে জরুরি নির্দেশনা। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ হওয়া খালি বাসা দশ দিনের মধ্যে দখল নিতে হবে। এই নির্দেশনা দিয়ে সম্প্রতি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে সব মন্ত্রণালয় ও বিভাগের সচিব, সিনিয়র সচিব, বিভাগীয় কমিশনার সহ সংশ্লিষ্টদের কাছে চিঠি পাঠানো হয়েছে। ঢাকা শহরে কর্মরত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে সরকারি আবাসন পরিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন শ্রেণীর সরকারি বাসা বাড়ি কতিপয় শর্ত সাপেক্ষে বরাদ্দ দেওয়া হয়। বরাদ্দপত্রে উল্লিখিত শর্ত অনুযায়ী বাসা খালি হওয়ার দশ দিনের মধ্যে বাসার দখল গ্রহণের বাধ্যবাধকতা রয়েছে। অনেক সময় বরাদ্দপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কিছু বরাদ্দ গ্রহীতা বাসা খালি থাকা সত্ত্বেও বাসার দখলভার গ্রহণ করেন না। এতে বাসাটি দীর্ঘদিন খালি থাকার কারণে একদিকে যেমন সরকার রাজস্ব আহরণ থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে বাসার দখল ধরে রাখার কারণে অন্য কর্মচারীকে বাসা বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় বরাদ্দপত্রের শর্ত মোতাবেক বাসাটি খালি হওয়ার দশ দিনের মধ্যে দখলভার গ্রহণ করতে বলা হলো। দখলভার গ্রহণে ইচ্ছুক না হলে তা দ্রুততার সঙ্গে আবাসন পরিদপ্তরকে অবহিত করতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা অংশ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।